অত্যন্ত দুঃখজনক বিষয় হলো এটা, জীবনের শুরু থেকে যখন থেকে নামাজ শুরু করলাম আজকে পর্যন্ত এমন অনেকে আছি, একজন হুজুরকে বলি নাই যে হুজুর আমার নামাজটা হয় কিনা একটু দেখেন, হুজুর আমার রুকুটা হয় কিনা একটু দেখেন, হুজুর আমার সেজদাটা হয় কিনা একটু দেখেন, হুজুর দাঁড়াবো দুই পায়ের মধ্যে কতটুকু ফাঁক থাকবে একটু দেখেন, হুজুর হাতটা বাঁধবো কোথায় একটু আমাকে দেখান। আসি অনেক মানুষ নাই আজও পর্যন্ত একজন আলেমকে হুজুরকে জিজ্ঞাসা করা প্রয়োজন মনে করলাম না যে আমার নামাজটা হয় কিনা, আমার নামাজটা হচ্ছে কিনা। অথচ নবীজি বলে দিয়েছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেভাবে যেভাবে আমাকে পড়তে দেখো। অতএব নামাজ পড়তে হবে কার মতো? জোরে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নামাজ পড়তে হবে। এবার আসেন, হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নামে একজন আল্লাহর বুজুর্গ ছিলেন, যিনি নবী কিংবা রাসূল ছিলেন না, সাহাবীও ছিলেন না, এমন একজন আবদান শাকুর, একজন আল্লাহর কৃতজ্ঞ বান্দা ছিলেন। আল্লাহ তাআলা যে লোকটার উদাহরণ কোরআন শরীফের মধ্যে নিয়ে আসছে। সুবহানাল্লাহ পড়েন। কার কথা বলছিলাম? হযরত লোকমান। কার কথা? হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, আকিমিস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো, ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। তিনি বললেন, হে আমার আদরের সন্তান শোনো, নামাজ প্রতিষ্ঠা করতে হবে, নামাজ আদায় করতে হবে, নামাজ পড়তে হবে, নামাজের আন্দোলনে তোমাকেও যোগদান করতে হবে। বলি সুবহানাল্লাহ। এমন কয়জন বাবা আমরা আছি? হযরত লোকমান তার পুত্র সন্তানকে ডেকে কত নির্দেশনা, কত চমৎকার করে বলে, হে আমার সন্তান, আমার কাছে আসো, বসো, আকিমিস সালাত, নামাজ প্রতিষ্ঠা করতে হবে, নামাজের আন্দোলনে নামতে হবে, নামাজ প্রতিষ্ঠার সংগ্রামে নেমে যেতে হবে, কোনো সুযোগ নাই। ওয়া'মুর বিল মারুফ, সঠিক কথা বলতে হবে, ন্যায়ের কথা বলতে হবে, সঠিক নির্দেশনা মানুষের কাছে দিতে হবে। ওয়ানহা আনিল মুনকার, মানুষকে অন্যায় থেকে সরিয়ে রাখতে হবে, ভালো কাজের আদেশ করতে হবে, অন্যায় থেকে বারণ করতে হবে, এটা তোমার দায়িত্ব, বলেছেন হযরত লোকমান তার ছেলেকে। অথচ আমরা আমাদের সন্তানদেরকে কখনো বলি না বাবা নামাজ প্রতিষ্ঠা করো, আমরা আমাদের সন্তানদেরকে বলি না বাবা নামাজ পড়তে আসো, কখনো বলি না। অথচ নামাজ না পড়ার কারণে কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আপনি তো নামাজ আদায় করলেন, নামাজ আদায় করেন আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে গেলেন, পরকালে আপনার হিসাব নিকাশ ক্লিয়ার করে যখন আপনাকে জান্নাতে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়ে যাবে, ওই সময় আপনার ওই সন্তান আল্লাহর কাছে মামলা দায়ের করে বলবে, রব্বানা أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আমার আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের দিন ওই সন্তানরা আল্লাহর কাছে মামলা দায়ের করবে, বলে, হে আমার আল্লাহ, আমার বাবা এমন ছিল, আমার মা এমন ছিল, জীবনে কখনো কোনোদিনও আমাদেরকে মসজিদে পাঠায় নাই, নামাজের কথা বলে নাই, আমাদেরকে কোরআন শরীফ পড়তে হবে সেটা আমাদেরকে শেখায় নাই, জীবনে মক্তবে পাঠায় নাই, মাদ্রাসায় পাঠায় নাই, কোরআন শেখায় নাই, হাদিস শেখায় নাই, নামাজ শেখায় নাই, যার কারণে নামাজ পড়তে পারি নাই। আজকে যদি নামাজ না পড়ার কারণে আসামির কাঠগড়ায় যদি আমি এই সন্তান হয়ে দাঁড়াতে হয়, তাহলে আমি আমার ওই বাবা মায়ের নামে মামলা দায়ের করলাম, তাদেরকেও জান্নাতে যেতে দেব না, তারাও আমার সাথে জাহান্নামে জ্বলতে হবে। এইটা ছাড়া আমি আর কোনো কিছু মানি না। বলি নাউজুবিল্লাহ।
বুঝতেছেন? মনে করেছেন একলা একলা নামাজ পড়ে জান্নাত সোজা গো, যে তোরা নামাজ পড়লে পড়, না পড়লে নাই, আমিই যাই। এক মুরব্বী হুজুরের কাছে পানি নিয়ে আসছে, হুজুর একটু পানি পড়িয়ে দেন। কি হইছে? হুজুর ছেলে কথা শোনে না, হুজুর নামাজের কথা এত বলি, নামাজ কথা বলেন পড়ে না। ছেলের বয়স কত? 25 বছর। 25 বছরের সন্তানের পানি পড়া দিয়া কাজে লাগবে? যে ভাই আপনি নামাজ পড়া শুরু করছেন কবে? হুজুর গত বছর হজ করে আসছি তো, এবার ঠিক মতো নামাজ পড়ি। কিন্তু ছেলে কথা শোনে না। এই ছেলেটা যখন তার 7 বছর চলে গেল, 8 বছর চলে গেল, 10 বছর শেষ। অল্প কিছুক্ষণ আগে বলেছিলাম অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে সবকিছু থাকে না, প্রয়োজনের আলোকে ইনস্টল করে নিতে হয়। আপনার সন্তানের বয়স 7 বছরের সময় তার ব্রেনে, মগজে, মস্তিষ্কে, আকলের মধ্যে নামাজের সফটওয়্যারটা ইনস্টল করে দেওয়া দরকার ছিল, কোরআন শরীফের শিক্ষাটা ইনস্টল করে দেওয়া দরকার ছিল। তখন সে যে জানতো যে নামাজ পড়তে হবে, কোরআন শরীফটা নামাজের মধ্যে পড়তে হবে, পড়তে হবে সুবহান রাব্বিয়াল আলা। কাকে? সুবহান রাব্বিয়াল আযীম কাকে উদ্দেশ্য করে? আল্লাহকে উদ্দেশ্য করে। সন্তান শিখতো, জানতো, আমল করত। কিন্তু আপনি তো সন্তানকে শেখান নাই, ফলে আপনার সন্তান কিন্তু তেমনই রয়ে গেছে। আপনি নামাজ শুরু করছেন গত বছর থেকে, আপনার সন্তানও চিন্তা করলো আমার বাবা যেহেতু 60 বছরে শুরু করছে, আমিও 60 বছর পর্যন্ত বেনামাজি থাকবো, 60 বছর হলে তখন আবার আমি শুরু করব। কথা কি বুঝতেছেন?